হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করবো বলো তো? সরষে দিয়ে মাছের ঝাল। চলো তাহলে।
দেখো, প্রথমেই মাছটা ভেজে তুলে রেখেছি, তারপর সর্ষে পাউডারটা গরম জলে গুলিয়ে রেখেছিলাম। আমি সর্ষে বাটা কেন খেতে পারি না সেটা তোমাদের আমি পরে বলছি। দেখো, এখানে পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে ভাজছি, ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি সর্ষে যেটা গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, আর নিচের তলার যে কালো কালোটা সেটা ফেলে দিলাম। সেটা খেলে না, ওটা কি বলো তো, সর্ষের যে কালো রঙের ছিলকাটা, ওটা খেলে না অম্বল হয় জানো তো, তার জন্য ওটা খাই না। তো দেখো আমার কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলে পরেই আমি মাছটা দিয়ে দেবো। তো এখনও ফোটেনি, আমি দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো আর একটু নুন দেবো। নুন দেওয়ার পরেই যখন ফুটে,
দেখো আমি মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু ফুটে উঠেছে। তো আমি এবার নামিয়ে নেবো। তো দেখো কালারটা এরকম এসছে। আর আমি সর্ষে বেটে খাই না, কারণ আমার সর্ষে বেটে খেলেই তেতো হয়ে যায়, তার জন্য।
তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।